মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রথম উপদেষ্টা করা উচিত সেনা প্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিতা লাগিছে আমার যারা বলতেন আমি আর্মি চিফের লাইগা দেশের ক্ষতি করতেছি তারা কোন গর্তের মাল এবার বুঝলেন তো ওয়াকার পাঁচই আগস্ট থেকে বিপ্লবকে ব্যর্থ করার মিশন নিছে ওয়াকারের মিশন না মিশন কার সেটা আমরা দেখিচ্ছি ওয়াকার পাঁচই আগস্ট থেকে ভারতের প্রেসক্রিপশনে চলিচ্ছে যা যা করছে সব ইন্ডিয়ার প্রেসক্রিপশন বিক্রম মিশ্র আসছে বাংলাদেশে ওয়াকারের সাথে ঘুটু করতে ওয়াকার হাসিনার বনজামাই হাসিনার পরিবারের একমাত্র সদস্য যে বাংলাদেশে আছে ওয়াকার কোন বিক্রম মিশ্রের সাথে দেখা করে বাংলাদেশের সার্বভৌমত্ব কোন রাষ্ট্রের কাছ থেকে সংকটে পড়তে পারে ইন্ডিয়া তো সেই ইন্ডিয়ার সেনা প্রধানের সাথে বাংলাদেশের বিপ্লবত্তর অবস্থা নিয়ে আলাপের কি আছে ওয়াকারের বিক্রম মিশ্রের সাথে কিভাবে আলাপ করে সে সবচেয়ে বড় কথা বিক্রম মিশ্রের সাথে সে আলাপ করার আগে কোনো অনুমতি নিছে নেয় নাই এই ওয়াকার ছয়শোর বেশি আওয়ামী লীগার খুনি পুলিশকে রক্ষা করছে জনরোষ থেকে তারপরে নিরাপদে পার করে দিছে সবাইকে আয়না ঘরগুলোর এভিডেন্স ধ্বংস করছে ওয়াকার নিজে প্রেসার ইউনুসকে আয়না ঘরে ভিজিট করতে বাধা দিছে ওয়াকার নিচে তারপরে আঙ্গুলু যায় হুমকি দিছে কেউ না আমি একা রুখে দাঁড়াইছি ওয়াকারকে আমার বিরুদ্ধে চলে গেছে সবাই আমার বিরুদ্ধে কি ভয়ঙ্কর ক্যাম্পেইন চালাইছে এই ওয়াকার আর তার সাঙ্গোপাঙ্গরা আমি কারো নাম বললাম না আপনারা চেনেন সবাইকে ওয়াকারের আসল মিশন তাহলে আমরা ক্ষুদ্রকালে ক্লাস ওয়ানে মনে হয় একটা গল্প পড়তে আমার সবাই জানেন গল্পটা ছিল একজন গরিব চাষী তার নিজের জমি নাই সে অন্যের জমি চাষ করে এরকম আর কি ওয়াকারের নিজস্ব মিশন নাই ওয়াকার মিয়া একজন গরিব চাষী তার নিজের মিশন নাই অন্যের মিশন নিয়ে কাজ করে চানদের যেমন নিজের আলো নাই সূর্যের আলো প্রতিফলিত হয় চাঁদের পিঠে পড়ে ঠিক একই ওয়াকার আসলে ইন্ডিয়ার মিশন পালন করে ইন ফ্যাক্ট আর্মির জেনারেলরা বেশিরভাগই ইন্ডিয়ান লাস্পেন্সার এদের মেরুদন্ড বেসা দিছেpmodir কাছে আর এসে কার কাছ সু জানি এদিক থেকে দিক করলে বিসি ধরে চাট মারে এই ইন্ডিয়ান মিশন কি ইন্ডিয়ান মিশন একটাই আওয়ামী লীগকে ফিরায় না আবার বাংলাদেশে তাদের রাজনীতি করতে দেওয়া বিএনপিকে প্রতিশ্রুতি দিছে ওয়াকার অন ইন্ডিয়া সামনে নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে যদিও আওয়ামী লীগ অংশ নেবে কিন্তু আওয়ামী তো কোনো বড় দল হিসেবে সংসদে থাকবে না তাহলে ইন্ডিয়ান দখলদারিটা মজবুত হবে কি সেটার আবার একটা আছে ইন্ডিয়া কখনোই বাংলাদেশে তার মজবুত করতে পারবে না না যদি সমাজে দখলদারি রাজনীতিতে ইন্ডিয়ান বজায় না থাকে কি কি সেই ন্যারেটিভ মুক্তিযুদ্ধ ধর্ম নিরপেক্ষতা আর অসাম্প্রদায়িকতার পক্ষে বলতে হবে জামাতকে বাংলাদেশের শত্রু বলতে হবে ধর্মীয় উগ্রবাদের বিরুদ্ধে বলতে হবে ঠিক এই কাজই করতেছে বিএনপি দেখেন যে অসাম্প্রদায়িকতার কথা বলতেছে ধর্মীয় উগ্রবাদের কথা বলতেছে ধর্মনিরপেক্ষতার কথা বলতেছে মুক্তি যুদ্ধের কথা বলতেছে সেতনার কথা বলতেছে 72 সংবিধানের কথা বলতেছে তার মানে আমলিক যা কিছু বলতো সব কিছু এখন বিএনপি বলতেছে বিএনপি হয়ে আউটসাইড নতুন আমলিক ইন্ডিয়া বিএনপি কে সেট করলো সরকারি দল হিসেবে এখন তো বিরোধী দল লাগবে এডা ইন্ডিয়া বিরোধী দল ঠিক করে দিতে চায় বাংলাদেশে আওয়ামী লীগের জন্য জাতীয় পার্টি ঠিক করে দিছিল বিরোধী দল হিসেবে জাতীয় পার্টির নেতা হারামজাদা জি কাদের নির্বাচনের আগে ইন্ডিয়া যাইতো আর পানি পড়া নিয়ে আসতো এইভাবে আবার বলতো ভারতের সাথে কি আলাপ হয়েছে তা কওয়া যাবে হ্যাঁ হারামজাদা ওরে বাইরে রাখছেন কেন হারামজাদাকে এক্ষুনি গ্রেপ্তার করে কি জন্য গ্রেপ্তার করবেন সেটা পরে দেখা যাবে আগে গ্রেপ্তার করেন দেখেন ও তো মাখন খেয়েছে মাখন খেয়েছে না মাখনের জিনিসগুলো বের করা যাবে কি কি মাখন খেয়েছে ওই টাকা খাইছে বাংলাদেশের টাকা খাইছে ওইগুলো বের করা যাবে ওকে আগে ঢুকান ভিতরে বিএনপির বিরোধী দল হিসেবে ইন্ডিয়া আম লিখতে চায় এটা বিশুদ্ধ আম লিখতে চায় এটা ভালো আম লিখতে চায় আর এই আমলিক বানাইতে দায়িত্ব দিছে ওয়াকারকে ইন্ডিয়া হ্যাঁ গুয়ের আবার ভালো মন্দ গু আমাশার গু হইতে পারে ডায়রিয়ার গু হইতে পারে শক্ত গু হইতে পারে ল্যাটকা গু হইতে পারে গু গুই আওয়ামী আবার ভালো মন্দ কি আমলিক লীগ ভালো হইলেও সেটা গু খারাপ হইলেও সে দেখবো এই ভালো আওয়ামী কে কে থাকবে আজেন সেটা দেখি সাবের হাসিন চৌধুরী সভাপতি আর বডি সয়েল হবে সাধারণ সম্পাদক এইভাবে আওয়ামী লীগ পুনর্গঠিত হইবে এই পুনর্গঠিত আমলিক নির্বাচনে যাবে এটাই ভারতের সিদ্ধান্ত বিএনপি একমত হয়েছে এটাতে ওয়াকার এটা এক্সিকিউট করার দায়িত্ব নিছে ওয়াকার এটা ঠিক করে দিবে সবাইকে ডাকিচ্ছে হাসনাথদেরকেও ডাকিছে সব রাজনৈতিক দল এটা ওকে করে বলে দিয়ে এই যে ইউরোপের রাষ্ট্রগুলোর মধ্যে ব্রিটেনের সমর্থন আছে ইংল্যান্ডের রাষ্ট্রদূত আছে না ঋষি সুনাকে নিয়োগ দেওয়া যে সারা খুব উই এই এইটা এইটা ঘুট পাকেছে বিদেশিদের তরফ থেকে এই কারণে সাবের হোসেন চৌধুরীকে জেলে রাখা যায় নাই এবং সেইজন্যই জন্যই মাঝে মাঝে সাদা চামড়াগুলো আইসে আইসে মাঝে মাঝে ঘুটু করার চেষ্টা করে বিভিন্ন জায়গায় ঢোকার চেষ্টা করে নির্বাচন কমিশনও নাকি এরা ঢুকিছে ওরা নাকি আবার ইলেকশন আবার মনিটর করবি ইলেকশন মনিটর ঢুকুর দিব একেবারে পিছন দিয়া আর কে কে থাকবে এদের সাথে শেখ ফজলে নুর তাপস শিরিন শারমিন চৌধুরী সেলিনা হায়াত আইবি আর সিলেটের সাবেক মেয়র শিম শারমিন ওয়াকারের প্রোটেকশনে ক্যান্টনমেন্টে আছে এখন। টাইম মতো ওয়াকার বের করবে মানে ইন্ডিয়া যখন বলবে আর কি ওয়াকারকে ও তো আবার ইন্ডিয়ার কথা ছাড়া সরে না হাগামতাও করে না ও ইন্ডিয়ার কথা সারা সালা এমন একটা দেশ বানাইছে যার সেনা প্রধান শত্রু দেশের আদেশ না শুনে কিছু করে না Now coming on to specifically what you asked for Bangladesh, as so for the Bangladesh is, it is too early for to take any decision for us.

তোরা সালা মনে করিস দেশটা উপনিবেশ তোরের colonies আর ওরা মনে করে দেশটা আমার সেজন্য বিবেকের কথা শুনে আর তুই যেন মনে করিস colonies সেজন্য ইন্ডিয়ার কথা শুনিস কত সব ক্যাটা জেনারেল ইন্ডিয়ার কথা শুনিস এরা কৃষক শ্রমিকের সন্তান দারিদ্র্য মধ্যবিত্তের সন্তান এই সৈনিকেরা ওদের পিয়র হার ওরা জানে ওদের সম্পদ একটাই তা হচ্ছে বিবেক তা হচ্ছে ইনসাফ ওরা কখনো ভুল করেনি। নি 1971 করেনি পঁচাত্তরে পনেরোই আগস্টে করেনি পঁচাত্তরের সাতই নভেম্বরে করে নাই দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টে করে নাই ওরা আবারও দাঁড়াইতে হইলে জনতার পক্ষে দাঁড়াবে পেট মোটা জেনারেল ইন্ডিয়ান দালাল পক্ষে ওরা দাঁড়াবে মেরুদণ্ড বেঁচে দেওয়া জেনারেলদের পক্ষে দাঁড়াবে না মুজিবকে জয় বাংলা করার সাহস হিম্মত সিনিয়র অফিসারদের হয় নাই জেনারেলদের হয় নাই হইছে সৈনিক আর জুনিয়র অফিসার খালেদ মোশারফের খুব ব্যর্থ করে দিছে সৈনিকের আয় আর জুনিয়র অফিসাররা ভারতের কাছে বাংলাদেশের নত জন আর্মির জেনারেলদের সৈনিকেরা জুনিয়র অফিসাররাও ওয়াকার বাংলাদেশের সেনা প্রধান থাকার নৈতিক অধিকার হারিয়েছে বাংলাদেশের সেনাবাহিনীর ইজ্জত কে সে ধ্বংস করিয়া দিছে নিজের পজিশন কে খুনি হাসিনা তার দলের স্বার্থ ভারতের আজ্ঞায় পালন করতেছে জনগণের টাকায় বেতন নেওয়ার নৈতিক অধিকার ওয়াকারের নাই জনগণের টাকায় বেতন মিয়া ইন্ডিয়ার এজেন্ডা পালন করা যায় না ওয়াকার মিয়া এখন বুঝছেন কারা ছাত্রদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছড়াইছে কারা ছাত্রদের ভিতরে অনৈক্য সৃষ্টি করেছে কারা নাইদের মিটিং এ বরিশালে ঝামেলা করেছে কারা এর ওর বিরুদ্ধে রয়্যাল এজেন্ট হওয়ার অভিযোগ তুলিছে কারা আমাদের বিপ্লবী জনতাকে মব বইলে অভিহিত করেছে কারা আমাদেরকে বাংলাদেশের স্থিতিশীলতা শত্রু বলছে এদের ভুলে যাবেন না আপনারা সবাই রেছেন যারা বাংলাদেশের রাজনীতিকে ষড়যন্ত্র দিয়ে ব্যাখ্যা করে তাদের রাজনীতি পরাজিত হবে আজকের আমাদের করণীয় ওয়াকারকে পদত্যাগ করতে হবে সেনাবাহিনীর ভারত জেনারেলদের উৎখাত করতে হবে সেনাবাহিনীতে একটা সংস্কার কমিশন বসাইতে হবে কুম খুনের কুশিলভ সকল অফিসারদের পুলিশের হাতে সোপর্দ করতে হবে জুলাই বিপ্লবে যে অফিসাররা নিজেরা গুলি চালাইছে গুলির অর্ডার দিছে তাদের পুলিশের সমর্থ করতে হবে কর্নেল রেদোয়ান কেমনে চাকরি করে ওয়াকারের বাচ্চা আমাদের ছেলেদের উপর নিজের হাতে গুলি করে রেদোয়ান কেমনি আমাদের টাকা বেতন নাই সৈন্য সেনাবাহিনীতে থেকে এখনো বেতনের টাকা কি মিয়া তোমার বাপের জমিদারি থেকে দাও ওয়াকা ইনস্টিটিউটের সম্মান নষ্ট করা যাবে না তাই না মিয়া বেকুবের বাচ্চা তুমি মিয়া সম্মান নষ্ট করলা কা।

আওয়ামী লীগের সকল পদধারী নেতার অ্যাকাউন্ট জব্দ তাদের সকল টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা করতে হবে নয়তো আমরা একদিন করে এক এক এলাকা ঘেরাও করব জনতার ব্লক রেট দেবো আর একটা একটা করে আওয়ামী লীগ আর ধরে ধরে ঝুলাই দেবো টানায় দেবো একটা জায়গায় করবেন এই অপারেশন ঠান্ডা হয়ে যাবে সারা দেশ বাংলাদেশে আওয়ামী লীগ বা ভারতীয় আধিপত্যবাদ ফিরবে না ফিরতে দেওয়া হবে না যতই তার পিছনে ইন্ডিয়া থাকুক ইন্ডিয়ার লেসপেন্সার ওয়াকার থাকুক জেনারেলেরা থাকুক সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি থাকুক প্রথম আলো থাকুক ব্যারিস্টার থাকুক বামেরা থাকুক আর বিএনপি থাকুক এমনকি প্রফেসর ইউনুস থাকুক আওয়ামী রাজনীতি করতে দেওয়া হবে না আওয়ামী নির্বাচন করতে দেওয়া হবে না বাংলাদেশের দরকার হইলে আর জুলাই হবে দরকার হইলে আবারও রক্ত দিব আবার লড়াই হবে দরকার হইলে নতুন বিপ্লবী সরকার আবার গঠিত হবে এই চূড়ান্ত লড়াইয়ের আহ্বান জানায় গেলাম সিপাহী জনতার দরকার আবার মাঠে নামবে সাতই নভেম্বর মতো পনেরোই আগস্টের মতো পাঁচই আগস্টের মতো পাঁচই আগস্টের ভুল আমরা আর করব না যান দেব কিন্তু জুলায়ের অর্জন দেব না ইনশাল্লাহ খোদাতলা আবার আমাদের বিজয় সিনে আনার তফিক দিন ইনকিলাব জিন্দাবাদ